হ্যালো, আজকে একটা নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ নতুন পদ্ধতি, ভাগ পদ্ধতিতে কি করে ঘনমূল নির্ণয় করতে হয় সেটা আজকে নতুন একটা শিখব। প্রথমে আমরা এই কটা জিনিস মুখস্থ রাখতে হবে। 1-এর কিউব সমান 1, 2-এর কিউব 8, এইভাবে 3-এর কিউব, 4-এর কিউব, 5-এর কিউব, 6-এর কিউব, 7-এর কিউব, 8-এর কিউব, 9-এর কিউব, এই কটা কিউব মনে রাখলেই হবে। আর নতুন যেভাবে করব, বর্গমূলের মতন ঘনমূলও এইভাবে আবিষ্কার এইভাবে করতে হবে। প্রথমে আমরা ডান দিক থেকে তিনটে তিনটে করে দাগ দিয়ে নেব। এটা 2 অঙ্ক আছে, 3 অঙ্ক থাকলে আর একটা দাগ দেবো। এরপরে আমাদেরকে বর্গমূলের মতন ঘনমূল এইভাবে করতে হবে। প্রথমে 42-এর ভিতরে কত ঘনমূল যায় দেখতে হবে। 42-এর ভিতরে দেখা যাক, 3-এর কিউব 27 হয়, 4-এর কিউব 64 হয়, এটা বেশি হয়ে যাচ্ছে, তাই 3-এর কিউব 27 এটা বসাবো। তাহলে এখানে 3 দেবো, আর 3-এর কিউব কত হয় 27, 27 এখানে বসাবো। এটা বিয়োগ করব, বিয়োগ করলে 5, হাতে 1 1। তারপরে এই সংখ্যাটা নামাতে হবে, 8 7 5 সংখ্যাটা নামাতে হবে। এখানে আর একটা কাজ করে নেবো পাশে, যে এখানে যে নাম্বারটা বসাবো তার স্কোয়ার সংখ্যাটা এখানে বসাবো। তাহলে 3 9 27। এর পরের ধাপে যেটা করতে হবে, প্রথমে এই সংখ্যাটাকে 3 গুণ করে নিতে হবে। 3 গুণ করলে যেটা পাওয়া যাবে, 3 গুণ করলে যেটা পাওয়া যাবে সেই সংখ্যাটাই এই সংখ্যাটাকে গুণ করতে হবে। তাহলে এই 9টাকে 3-এর সাথে গুণ করলে হবে 27, 3 9 27। তার সাথে এবার যে সংখ্যাটা বসাবো, একটা সংখ্যা বসাচ্ছি, যা হোক 5, যেহেতু শেষে 5 আছে তাই 5-এ মিলতে পারে, 5 নিলাম। এবার এই প্রথমে বলেছিলাম এই যে 3 গুণ করার পরে যে সংখ্যাটা আসবে সেটা প্রত্যেককে গুণ করতে হবে। 3কে 9 গুণ করলে হবে 27, আবার 9টা 5-এর সাথে গুণ করলে হবে 45।
তারপরে আর একটা কাজ করতে হবে, এই যে সংখ্যাটা এলো তার স্কোয়ার নাম্বারটা এখানে বসাতে হবে। 5 স্কোয়ার করলে 25। এবার একটা জিনিস দেখব যে এই 5 + 2 আর 7 + 4, তাহলে 5টা বসাবো, 5 + 2 এটা 7 হবে, 4 আর 7 11, 11-এর 1 হাতে 1, 1 আর 2 এর 3। এই নাম্বারটাকে 5 দিয়ে গুণ করলে এটা পাওয়া যাবে। 5 5 25, হাতে 2, 5 7 35 আর 2 37, হাতে আছে 3, 5 5, 3 8, 3 5 15। তাহলে আমরা পেলাম যে এই সংখ্যাটার ঘনমূল 4 2 8 7 5 = 35। তাহলে ভাগ পদ্ধতিতে ঘনমূল করার একটা নতুন নিয়ম। আরও একটা এক্সাম্পল আমি দেখাচ্ছি। আরও একটা সংখ্যার ঘনমূল ভাগ পদ্ধতিতে শিখব। প্রথমে তিনটে করে ডান দিক থেকে দাগ দিতে হবে, তারপর এরকম চিহ্ন দিতে হবে। এবারে 12-র মধ্যে কত ঘন যায় একবার দেখে নেব। যে একটু আগে দেখেছি যে 2-এর কিউব 8, 3-এর কিউব 27, এটা বেশি হয়ে যাচ্ছে, তাই 2-এর কিউব বসাবো, 2টা এখানে দেবো, 8 হবে, আর 2 স্কোয়ারটা এখানে বসাবো, 4, 4 দুগুণে 8 হয়ে গেল। এটা বিয়োগ করব 4, এটা নেমে যাবে। এবার এই সংখ্যাটাকে প্রথমে 3 গুণ করে নেব, যা হবে সেটাই দিয়ে গুণ করব। 6 দুগুণে 12 যোগ দেবো, এর পাশে যে সংখ্যাটা বসাবো তো সেই সংখ্যাটাকেও একবার 3 গুণ করে নেব, 3 6 18, আর এর শেষে একবার স্কোয়ার করে নিতে হবে। স্কোয়ার করলে 3 স্কোয়ার করলে 9, কিন্তু আমাকে 2 অঙ্ক করে নিতে হবে, তাই 0 9।
আমরা 8 আর 0কে প্লাস করব, 2 আর 1 প্লাস করব, তাহলে এটা 9, 0 আর 8 প্লাস করলে 8, 1 আর 2 প্লাস করলে 3, আর এই 1। এবার এই নাম্বারটাকে এই 3 দিয়ে গুণ করব, 3 9 27, হাতে আছে 2, 3 8 24, আর 2 26, হাতে আছে 2, 3 13 39, আর 2 41। তাহলে আমরা পেলাম এই সংখ্যাটার ঘনমূল হলো 23। তা আমরা দুটো এক্সাম্পল দিয়ে করলাম। এই নিয়মের মাধ্যমে সমস্ত ঘনমূল ভাগ পদ্ধতিতে করা যাবে।